হ্যালো এভরিওয়ান, সকালে এসেছি একটু ছাদে, লেবু গাছ থেকে দুটো লেবু নিয়ে যাব বলে। আজকে একটু চিকেন নিয়ে এসেছে, ভাবলাম যে একটু কষা কষা চিকেন করব, তাই জন্যই গাছ থেকে লেবু নিয়ে যাচ্ছি। আর আজকে ভীষণ চড়া রোদ উঠেছে, বেশিক্ষণ ছাদে দাঁড়ানোই যাচ্ছে না। এই গাছটায় না আমাদের প্রচুর লেবু হয়, পার্থ বসিয়েছিল এই গাছটা। তো একটা রেখে দিই ফ্রিজে আর একটা কেটে নেব ভাত খাওয়ার সময়। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। ভাবছি যে একটু চিকেন কষা তো করব, তার সাথে ভাবছি যে একটু মুগের ডাল করব, কারণ মাম্মামও তো খাবে, ওকে তো আর শুধু কষা মাংস ঝাল ঝাল দেওয়া যাবে না। একটুখানি কিছু আলু সেদ্ধ দিয়ে দেবো আর মেটেটা দিয়ে ওকে খাওয়াই। এই যে একটু ডাল করেছি আর চিকেনটা কষাচ্ছি, বেশি জল দেবো না, একটু মাখা মাখাই করব। আর চিকেন কষা করতে করতে কি একটা চিকেন কষা না খেলে হয়? চিকেন কষা তো খেতেই হবে, চিকেন হোক কি মাটন। তো হয়ে গেছে, অল্প একটু সামান্য জল দিয়েছি আর লাস্টে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা টেস্ট আসে। তো খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটুখানি এই বাতাবি লেবু মাখা খাচ্ছিলাম। বাতাবি লেবু খেতে কারা কারা পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে। এরপর বিকালবেলা মাম্মামের জন্য ছোয়ারা পাউডারটা বানিয়ে রেখে দিলাম। ছোয়ারাগুলো অনেক দিন ধরেই পড়েছিল, নষ্ট হয়ে যাবে, তাই জন্য গুঁড়ো করে রেখে দিলাম, গরম দুধের সাথে দিই। এরপর সন্ধেবেলা আমি আবার মাম্মামকে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের এখানেই একটা মঠ আছে, বাড়ি থেকে কিছুটা দূর, সেখানেই মাঝে সাঝে মাম্মামকে নিয়ে যাই। তো এখানে এসে গোপুসোনা ছিল, তো গোপুসোনাকে আমি দোলনা দিচ্ছিলাম, তাই জন্য মাম্মামও এসেছে আমার দেখে দোলনা দেবে বলে। এখানে এরিয়াটা ভিতরে অনেকটা বড়, মাম্মাম এসে তো ভীষণ ছোটাছুটি করে। বাইরের এরিয়াটা অনেক বড়। এই যে রাধাকৃষ্ণের মূর্তিটা, এইমাত্র আরতি শেষ হয়েছে, তাই জন্য আবার গেটটা বন্ধ করে দিয়েছে, নাহলে গেটটা খোলা ছিল। তো ভালো সময় এসেছি, আরতির সময়তেই আসি বেশিরভাগ। আর এই মন্দিরের পিছনের রাস্তাটা, মানে পিছনের দেয়ালটা দিয়ে না এরকম ঘোরার একটা রাস্তা আছে, মানে যে যত পাক ঘুরবে তো ভালো। অনেকে তিনবার করে সাতবার করে এখান থেকে ঘুরে। আমি তো মাম্মামকে নিয়ে তিনবারের মতোই ঘুরি। এছাড়াও পাশে আরও ছোট ছোট রাধাকৃষ্ণের মন্দির আছে, অনেক সাধুর ছবি আছে, আর বাইরেও বাজরাংবালির মন্দির আছে। তো আর একটু পরেই এবারে গান শুরু হবে, তো আমি মাম্মামকে নিয়ে বসেছিলাম, এখানে গান শুরু হয়ে গেছে। ও আবার আর একটা বাচ্চা ছিল, দুজন দুজনকে খালি বসে দেখছে।